হুয়াওয়ের প্রযুক্তিতে জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে দেশের সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র। ময়মনসিংহে দেশের সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্রে হুয়াওয়ে স্মার্ট ফটোভোল্টাইক বা পিভি সমাধান ইনস্টল করা হয়েছে। এর মাধ্যমে সম্প্রতি জাতীয় গ্রিডের সঙ্গে যুক্ত হয়েছে এই সৌর বিদ্যুৎ কেন্দ্র। দু হাজার একুশ সালের মধ্যে নবায়নযোগ্য শক্তি ব্যবহার করে দেশের সর্বমোট বিদ্যুতের দশ শতাংশ উৎপাদনের সরকারের লক্ষ্য অর্জনে বিশেষ ভূমিকা রাখবে তিয়াত্তর মেগাওয়াট পিভি সক্ষমতার এই সোলার পাওয়ার প্ল্যান্ট। একটি ফটোভোল্টাইক সিস্টেম, পিভি সিস্টেম বা সৌরশক্তি ব্যবস্থা এমন একটি বিদ্যুৎ ব্যবস্থা যা ব্যবহারযোগ্য সৌরবিদ্যুৎ সরবরাহে কাজ করে। সৌর panel, solar inverter, mounting cabling এবং অন্যান্য বৈদ্যুতিক যন্ত্রাংশ সম্বলিত এই ফটোভোল্টাইক সিস্টেম সবকিছুর মধ্যে সামঞ্জস্য বজায় রেখে ওয়ার্কিং সিস্টেম নিশ্চিত করে। দক্ষিণ এশিয়ায় আর্দ্র ও উষ্ণ জলবায়ুর দেশ বাংলাদেশে প্রতি বছর পঁচিশশো ঘন্টার বেশি সূর্যালোক থাকে, আর এটি বিবেচনায় রেখে এই প্রকল্পের সর্বোচ্চ সক্ষমতায় আইপি সিক্স সিক্স উচ্চ স্তরের সুরক্ষা এবং অ্যান্টি পিআইডি প্রযুক্তি সহ Huawei S U N two thousand one eighty five K T L smart P V string inverter ব্যবহার করা হয়েছে। এই প্রকল্পটি ময়মনসিংহের গৌরীপুরে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। একশো তিয়াত্তর কে সোলার প্যানেল এবং তিনশো বত্রিশ ইনভার্টারের মাধ্যমে এই প্রকল্প জাতীয় গ্রিডে বিশেষ অবদান রাখবে। এ বিষয়ে হুয়াওয়ে টেকনোলজিস বাংলাদেশ লিমিটেডের এন্টারপ্রাইজ বিজনেস গ্রুপের প্রেসিডেন্ট ইয়াং গুয়েবিং বলেন, বাংলাদেশ দ্রুতগতিতে ডিজিটালকরণের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই ক্ষেত্রে বাংলাদেশের বাজার তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিয়াত্তর মেগাওয়াটের এই প্রকল্পে বাংলাদেশের অংশীদারদের সঙ্গে কাজ করতে পেরে তারা অত্যন্ত আনন্দিত। ভবিষ্যতে দেশের উদ্ভাবন ও দক্ষতার মাধ্যমে তারা বাংলাদেশের জ্বালানি খাতে ডিজিটালকরণ ও রূপান্তরের অবদান রাখতে চায়। বিগত কয়েক বছরে বাংলাদেশের নবায়নযোগ্য শক্তি খাতে দ্রুত উন্নতি সাধন হয়েছে। দু হাজার একুশ সালের মধ্যে সরকারের তিন হাজার একশো আটষট্টি মেগাওয়াট ইনস্টলেশন সক্ষমতার লক্ষ্য রয়েছে। এই মেগা প্রকল্প সেই লক্ষ্য অর্জন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ডিজিটাল তথ্য প্রযুক্তিতে ত্রিশ বছরের বেশি ব্যবসায়ের অভিজ্ঞতা রয়েছে হুয়াওয়ের। এর উদ্ভাবন এবং নবায়নযোগ্য শক্তি উৎপাদনের মাধ্যমে প্রতিটি ব্যক্তি, বাসা ও সংস্থার ক্ষমতায়নে প্রতিশ্রুতিবদ্ধ। প্রসঙ্গত, হুয়াওয়ে বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিষ্ঠান।